Tipra মথার কর্মসূচিকে নাটক বললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। এইভাবে বিরোধিতা করলে সরকার থেকে বেরিয়ে আসুক মথা, পরামর্শ দিয়েছেন সুদীপ রায় বর্মন। গোমতী জেলার জেলাশাসক ইস্যুতে একা একদিকে মথা আন্দোলন করছে, আরেকদিকে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করছে। আজ গোমতী জেলার জেলাশাসকের অপসারণের দাবি সহ এক প্রকার সরকারের বিরোধিতা করার মঞ্চ তৈরি করতে গিয়ে সরকারের শরিক মথা দল তার যুব সংগঠনকে সামনে রেখে আন্দোলন করছে। এই আন্দোলনের অংশ হিসেবে উদয়পুরে মহকুমা শাসক থেকে শুরু করে জেলা শাসক কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টিকে উপেক্ষা করে সহস্রাধিক কর্মী সমর্থককে জড়ো করে মথা দলের এই রাজনৈতিক আন্দোলন নিঃসন্দেহে গোটা রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন গোটা ঘটনাকে নাটক বা তামাশা বলে আখ্যায়িত করেছেন। তার দাবি, অর্থাৎ তার বক্তব্য হচ্ছে, মথা দল সরকারে থাকবে, সমস্ত প্রকারের সুযোগ সুবিধা ভোগ করবে, আবার কিছুদিন পর পর সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করার নামে দিনের পর দিন নাটক করবে, এটা মানা যায় না। প্রকৃত অর্থে মথা যদি সরকারের বিরুদ্ধাচরণ করতে চায় তাহলে সরকারের তরফ থেকে সমর্থন প্রত্যাহার করে নানা ইস্যুতে আন্দোলন করার পরামর্শ দিয়েছেন সুদীপ রায় বর্মন। ওনার মধ্যে ত্রিপুরা রাজ্যে এডিসি এলাকার অনুন্নয়ন থেকে শুরু করে অর্থনৈতিক প্রতিবন্ধকতা সহ নানান সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোকে ভিত্তি করে মথা দল রাজ্য সরকার থেকে সমর্থন প্রত্যাহার না করে সমর্থন প্রত্যাহার করে আন্দোলন করতে পারে। এদিকে জেলা শাসক ইস্যুতে সুদীপ রায় বর্মনের স্পষ্ট বক্তব্য হচ্ছে, এটা একটা রাজনৈতিক দল হিসেবে কোনোভাবেই জেলা শাসক যে দেখা করতে চাননি এটাকে সমর্থন করেন না, এর বিরোধিতা তিনি করেন। কিন্তু তা সত্ত্বেও যেহেতু মুখ্যমন্ত্রী গোটা বিষয়টাকে দেখছেন বলেছেন, সেক্ষেত্রে সরকারের শরিক হয়ে মথা যে এইভাবে আন্দোলনে নামবে, নাটক করবে, এটা ঠিক না বলেই বক্তব্য সুদীপ রায় বর্মনের।
এটা তো যদি এরকম হয়ে থাকে, এটা তো ভারী অন্যায় হয়েছে বলে আমি মনে করি। প্রথম দিন জেলা শাসক দেখা করেননি, খবরের কাগজে তা দেখানো হয়েছে, লেখা হয়েছে রাতে দশটার সময় কিংবা সামাজিক মাধ্যমে, সেটাও ঠিক না। এটা ডিএম নিজেই বলেছেন আট বাজে, আট আটটার সময় এসেছিল। তো আটটার সময় যদি কেউ যেতে যায় তো দেখা করতেই পারে। দেখা করেনি তো আমরা তার নিন্দা জানিয়েছিলাম ব্যক্তিগত পলিটিক্যাল পার্টির তরফ থেকে। কিন্তু আজকে যে ঘটনাটা যদি এরকম হয়ে থাকে, মোস্ট আনফর্চুনেট। এবং যে জায়গায় চিফ মিনিস্টার বলেছে যে উনি ব্যাপারটা দেখবেন এবং দেখছেন, তো this is most most unprecedented তো ঘটনা হওয়া উচিত না। কাজে যদি এরকম হয়ে থাকে, এটা মোস্ট আনফর্চুনেট বলে আমি মনে করি। আর এরকম না করে বরঞ্চ ক্ষমতাও শেয়ার করবে আর এরকম ঘটনাও ঘটাবে, এটা তো ঠিক না। কিছু করতে গেলে বেস্ট হবে, অপশন হবে you support withdraw from the state government. অনেক ইস্যু রয়েছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে রাজ্যের,
লাইট।
সি নিয়ে তিপ্রামথার স্ট্যান্ড কি, সিএএ নিয়ে তিপ্রা মথার স্ট্যান্ড কি? তো বিজেপির স্ট্যান্ড তো আমরা জানি, they want to implement C A A এবং শুরু করেছে। তো কিভাবে এরা ঘর করছে? বিভিন্ন ইস্যু রয়েছে, অর্থনৈতিক ডিপ্রাইভেশনের ইস্যু রয়েছে, এডিসিকে কাজ করতে দিচ্ছে না ইস্যু রয়েছে, নানা ইস্যুর প্রেক্ষিতে you withdraw the support from the government instead of doing all this nuisance act. সরকারও থাকবে, ক্ষমতাও ভোগ করবে, সমস্ত কিছু পাওয়ার প্রিভিলেজ এনজয় করবে, আবার এই তামসাগিরিও দেখাবে, সেটা হতে পারে না। এটা নাটক বলে আমি মনে করি।